একটা লাইভ হিট হয়ে গেছে আবার। শিকারি ভাই আসলে লাইভ হিট যে দেখা যাক আসলে মাছ বড় না ছোট, একদম লাইভ হিট। দেখেন বাধা দেন না, উঠে দাঁড়ান না কে। আর একটা লাইভ হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এটাও বড় আছে, দেখি ভাই, এটাও বড় আছে মাশাল্লাহ। এটা হাফ কেজির উপরে আছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম টানে টানে মারতেছে বড় ভাই, দেখতেছে এখন অনেকক্ষণ আগের বসে রয়েছে ভাই। স্যার মাছটা ধরেন কিন্তু আপনি। হ্যাঁ, আর একটা পাওয়া গেলো আসলে, তেনাতে ধরেন ভাই। বড় ভাই আজকে দ্বিতীয় মাছ এটা। বড় ভাই আইসে অনেকক্ষণ যাবত আসলে ধৈর্য ধরে বসে আছে মাশাল্লাহ। এই ধরেন কালকে আনতে একটা মাছ ছাড়ছে কিন্তু বড় মাছ। এই যে বড় ভাই মাছটা দেখাচ্ছে, হ্যাঁ ওই ওইরকম ধরে নিশ্চয়ই ধরে রাখেন, যদি আমি ছবিটা দিয়ে পরে আপনার এরকম। হ্যাঁ এক টাকা একটু, হ্যাঁ আচ্ছা। হ্যাঁ বড় ভাই যে মাছ পাইলো আসলে দেখালো আমাদের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? বড় ভাই আইছেন কখন এখানে?
এই আপনি একটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আসছি।
ও একটা চল্লিশ পঁয়তাল্লিশের ভিতর।
জি,
বড় ভাইয়ের বাসা কতদূর?
বাসা কাশীনাথপুর, পাবনা কাশীনাথ।
আচ্ছা, বড় ভাইয়ের বাসা কাশীনাথপুর, এখান থেকে সাত আট কিলো দূরে হবে। ভাই মাছ কি পাইছেন আপনি?
হ্যাঁ, এই মিনিট পাঁচেক আগে একটা পারছি,
ছোট না বড় ভাই?
আছে মোটামুটি মোটামুটি।
মোটামুটি আছে না?
জি
যাক, এই দুপুরে খাওয়া দাওয়া করে এখানে আসছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া সকাল করে খাওয়া দাওয়া করছি, দুপুরে খাওয়া দাওয়া করছি, এই মাত্র আবার হয়ে রুটি কলা খাওয়া দাওয়া করলাম।
যাক, এই যে নাদিম মাছ মারতেছেন, এলো বড় মাছ তো আছে এখানে নাকি, বুঝতেছেন?
হ্যাঁ, একটা তিন কেজি চার কেজি পাঁচ কেজি পর্যন্ত একটা মাছ আছে।
আর এই মাছের খাদ্য কি?
মাছের খাদ্য এই রুটি, ডার ডিম।
যাক বড় ভাই আসলে একটা লাইভ হিট তো আশা করতেই পারি যে আমরা দেখতে পারবো নাকি?
হ্যাঁ স্বাভাবিক, সবাই আশা করে।
আচ্ছা দেখা যাক, আপনি তাহলে মাছ মারেন আমরা দেখি।
আল্লাহ ভরসা।
বড় ভাই আসলে ওইভাবে বললো। আর আমাদের লোকেশন হচ্ছে নটাকোলা ঘাট, যমুনা নদীর পার। দেখি একটা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে।
পাইনি
আর খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম আর পাউরুটি, যমুনা নদীর পার।
আমি লাদিম মরবি,
হ্যাঁ ধরবেন,
হুম,
লাদিম মরবি।
এই যাই টোন গেট প্যান তাহলে আটা দেবো।
হ্যাঁ না, আটা ই বাড়া লাগবো না,
হুম হুম হুম,
বড় তো লাগবেই।
কাছে কাছে দিন, আমি দূরে দিয়ে দিতে বসছি।
কাছে দিবি বেশি দিবে।
এই যে কচু যায় না, এই কচু ওটা দিয়া
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বসেন।
আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
এই যে
এই টাইমটা এটা আবার টান দেওয়ার পরে মাছ একটু পরে। আসলে প্রচুর পরিমাণ কচুরি পানা জ্বালাচ্ছে। দেখে কোন সময় একটা লাইভ হিট দেখাতে পারি আপনাদের। মাছ মারা আসলে অনেক ধৈর্যের ব্যাপার। নদীর মাছ কোন সময় ধরবে আসলে বলা মুশকিল। বড় ভাই টোপ গাঁততেছে খুব সুন্দর করে, অনেক সুন্দর করে টোপ গাঁততেছে বড় ভাই। নাদিম মাছের খাদ্যই হচ্ছে এটা। দেখা যাক আবার একটা লাইভ হিট দেখাইতে পারি কোন সময় আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। বড় ভাই একদম কাছে কাছে বসে ফেলায়। আমাদের লোকেশনটা হচ্ছে নটাকোলা ঘাট, যমুনা নদীর পাড়। দেখা যাক কোন সময় একটা লাইভ ফিড দেখতে পারি আপনার, আপনাদেরকে দেখাইতে পারি। আসলে চোখ সরানো যাবে না বড়শি থেকে, বড়শি থেকে আসলে চোখ সরানো যাবে না।
ভাই চ্যানেলের কি নাম?
S K fish Pabna,
S S K.
হ্যাঁ S K fish Pabna
S K fish Pabna.
Search দিলে উপরেই চলে আসছে না, বুঝছেন? খালি এসকে ফিশ লিখলে পাবনা একবারে উপরেই সার্চ।
আস্তে আস্তে ঠকে, এই যে এই বাতাসে এটা ঠকি ঠিক পেতেন না, আসলে শিকারি টান দিছে, আর একটা ঠোক দিছিল মাছে, মিস হয়ে গেছে। টোপ আজকেও আছে বরাবরের মতো হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম আর পাউরুটি। এটা দিয়ে নাদিম মাছ শিকার করে শিকারীরা। আসলে অনেক ধৈর্যের একটা ব্যাপার মাছ শিকার করা। রোদের ভিতরে বসে থেকে আসলে মাছ শিকার করতেছে শিকারীরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কচুরি
কচুরি পানা আসতেছে
একটা কচুরি জ্বালানি মাছ
আসলে এখন কচুরি পানা যাওয়া আসছে একটু, প্রচুর কচুরি পানা।
এতরে বসে জ্বালায়, এতরে কচু জ্বালায়। দুঃখের শেষটা আল্লাহর কেস কি। তাই তাই তো লড়াচড়াটা টুক করে ফেলা, তবু যার টান দিলে হিট করে না।
দেখি কোন সময় আপনাদের একটা লাইভ হিট দেখাইতে পারি আমি, সেটাই দেখার বিষয়। বেশি দূরে ফেলালো না শিকারি, কাছে কাছে বসে ফেলালো। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। আজকে নদীটা অনেক শান্ত, যে কোনো মুহূর্তে আসলে একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। মাছ শিকারে যে টোপ গাঁততেছে, আসলে টোপ বরাবরের মতো আজকেও আসতে হচ্ছে পিঁপড়ার ডিম, ডাঁড় ডিম, যে যেটাই বলেন আপনারা, বসে ফালালো। আসলে দেখি আপনাদের একটা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যমুনা নদীর মাছ মারা তো সেটা আরও। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
শিকারি মাছ শিকার করতেছে আসলে। একটা লাইভ হিট হয়ে গেছে আবার। শিকারি ভাই আসলে লাইভ হিট হয়েছে, দেখা যাক আসলে মাছ বড় না ছোট। একদম লাইভ হিট, দেখেন বাধা দেন না, উঠে দাঁড়ান না কে। আর একটা লাইভ হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা এটাও বড় আছে দেখি ভাই, এটাও বড় আছে মাশাল্লাহ, এটা হাফ কেজির উপরে আছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম টানে টানে মারতেছে বড় ভাই, দেখতেছে এখন অনেকক্ষণ আগের বসে রয়েছে ভাই। স্যার মাছটা ধরেন কিন্তু আপনি। হ্যাঁ, আর একটা পাওয়া গেলো আসলে, তেনাতে ধরেন ভাই। বড় ভাই আজকে দ্বিতীয় মাছ এটা। বড় ভাই আইসে অনেকক্ষণ যাবত আসলে ধৈর্য ধরে বসে আছে মাশাল্লাহ। এই ধরেন কালকে আনতে একটা মাছ ছাড়ছে কিন্তু বড় মাছ। এই যে বড় ভাই মাছটা দেখাচ্ছে, হ্যাঁ ওইরকম ধরে নিশ্চয়ই ধরে রাখেন, যদি আমি ছবিটা দিয়ে পরে আপনার এরকম। হ্যাঁ এক তাকান একটু, হ্যাঁ আচ্ছা হ্যাঁ বড় ভাই যে মাছ পাইলো আসলে দেখালো আমাদের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। এই মাছ চাপছে এখন বসে ফেলান তো আপনি। সে বড় ভাই এখন আবার খাওয়া টোপ গাঁথবে।